Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. কাছে দূরে, দেশে কিংবা দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে চলে এসেছি আপনাদের মাঝে নতুন আরও একটি ভিন্ন রেসিপি নিয়ে। আশা করছি ভিডিওটি সবার কাছে ভালো লাগবে। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো আজকে রান্না করব কচুর মুখি দিয়ে চিংড়ি মাছ আমড়া দিয়ে। তো চলুন কথা না বাড়িয়ে আমি মূল রেসিপিতে চলে যাচ্ছি। তো প্রথমে আমি কচুর মুখিগুলোকে সিদ্ধ করে ছিলে একটু ভেঙে নিব এবং তারপরে দিয়ে দিচ্ছি কড়াইতে কিছুটা চিংড়ি মাছ এবং দিয়ে দিচ্ছি তেল। তো চিংড়ি মাছটাকে একটু ভাজা হয়ে আসলে আমি দিয়ে দিব পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচি। তো এগুলোকে খুব ভালোভাবে ভেজে নিব এবং দিয়ে দিয়েছিলাম থেতো করা রসুন। এখন সবগুলোকে ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলাগুলো। তো দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, জিরার গুঁড়া। লবণটা স্বাদ মতো যে যার মতো দিয়ে দিবেন। এখন দিয়ে দিচ্ছি একটু পানি। এই মশলাগুলোকে খুব ভালোভাবে আমি কষিয়ে নিব। দেখুন তেলটি উপরে উঠে এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি কচুর মুখি বা কচুর ছড়া, যে যেটা বলেন। তো আমি দিয়ে দিলাম এবং মশলার সঙ্গে খুব ভালোভাবে মিক্সড করে কষিয়ে নিব। কষানো হয়ে আসলে আমি দিয়ে দিচ্ছি ঝোলের জন্য গরম পানি। পানি অল্প দিলেই হবে, যেহেতু আমার এটা সিদ্ধ আগে থেকেই করে নেওয়া। দেখুন আমি নিয়ে নিয়েছি কয়েক টুকরা আমড়া। এখন আমড়াগুলোকে আমি দিয়ে দিচ্ছি। ঝোলটি বলক এসে যাওয়ার নামানোর ঠিক 5 মিনিট আগে আমি দিয়ে দিচ্ছি আমড়াগুলো। আমি আর 10 মিনিট মতো রান্না করব। তো তারপরে আমি একটি বাটিতে পরিবেশন করে নিয়েছি। তো দেখুন কতটা লোভনীয় হয়েছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।